হ্যালো গাইস, আবারও হাজির হলাম আপনাদের মাঝে আর একটি ফোনের রিভিউ নিয়ে। এটা হচ্ছে Tecno Spark Go one. এটা তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়, তিন জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ফোন মেমোরি, চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ফোন মেমোরি, আর একটা হচ্ছে চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এখন আমি আপনাদের সামনে যেটা দেখাচ্ছি এটা চার চৌষট্টি ভেরিয়েন্টের smartphone. Six point six seven ইঞ্চির এই বিশাল ডিসপ্লেতে রেজুলেশন থাকবে ষোলোশো বাই সাতশো বিশ, পাঞ্চ হোল এইচডি ডিসপ্লে, পুরোটাই ডিসপ্লে আপনি ব্যবহার করতে পারবেন। আর পিছনে যে ক্যামেরা ডিজাইন দেখছেন এটার মেইন ক্যামেরা তেরো মেগাপিক্সেল, আর এই ফোনটির সামনে সেলফি ক্যামেরা থাকবে ফাইভ মেগাপিক্সেল। ফোনটিতে পাঁচ হাজার আম্পিয়ার ব্যাটারির সাথে পনেরো ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকবে, যা দিয়ে মোটামুটি আপনি দেড় ঘন্টায় ফোনটি সম্পূর্ণরূপে চার্জ করে নিতে পারবেন। আর এই ব্যাটারির ব্যাকআপ দিয়ে মোটামুটি আপনি একদিন পুরোটাই চালাতে পারবেন, সেটা ভিডিও হতে পারে, ফেসবুক বা ইউটিউব, অন্যান্য সোশ্যাল মিডিয়া আপনি যেভাবে ব্যবহার করেন না কেন মোটামুটি একটা দিন এটাতে আপনি পার করতে পারবেন। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকবে ইউনিসকের টি সিক্স ওয়ান ফাইভ, একটা মিডিয়াম কোয়ালিটির প্রসেসর। এই বাজেটে এর উপরে বেশি প্রসেসর দেওয়ার কথাও না, মাত্র এগারো হাজার টাকায়। তবে বেশ মোটামুটি চলে একটা প্রসেসর এটা।